নমস্কার, শুরু করছি রামায়ণ কথা। আগের পর্বে আমরা দেখেছি অশোকবনে সীতার কাছ থেকে বিদায় নিয়ে হনুমান ভাবলেন শত্রুর যুদ্ধশক্তি পরীক্ষা করা দরকার, তাহলে সুগ্রীবকে সঠিক তথ্য দিতে পারব। হনুমান অশোকবন ধ্বংস করতে লাগলেন, পাখিরা কোলাহল করতে লাগলো, বৃক্ষগুলি ভেঙে পড়তে লাগলো। তখন রাক্ষসীরা সীতার কাছে হনুমানের পরিচয় জানতে চাইল, কারণ তারা সীতার সঙ্গে হনুমানকে কথা বলতে দেখেছিল। sita বিষয়টি এড়িয়ে গেলেন। রাক্ষসীরা রাবণকে সংবাদ দিল। রাবণের আদেশে আশি হাজার কিঙ্কর হনুমানের সঙ্গে যুদ্ধ করতে এসে নিহত হল। হনুমান উচ্চকণ্ঠে রামের জয়, লক্ষ্মণের জয়, সুগ্রীবের জয় এইসব বলতে লাগলেন। এরপর হনুমান রাবণের চৈত্য প্রাসাদ ধ্বংস করলেন। কেউই তার গতি রোধ করতে পারল না। একে একে জম্বুমালী, মন্ত্রীপুত্রগণ, পাঁচজন বীর সেনাপতি ও কুমার অক্ষের সঙ্গে হনুমানের ঘোরতর যুদ্ধ হল। সবাইকে নিধন করে তিনি আবার তোরণের মাথায় গিয়ে বসলেন। এরপর থেকে আজকে আমরা পাঠ শুরু করব। হনুমানের বন্ধন। কুমার অক্ষের নিধন সংবাদ পেয়ে রাবণ ধৈর্য অবলম্বন করে ইন্দ্রজিৎকে ডেকে বললেন, তুমি অস্ত্রবিশারদগণের শ্রেষ্ঠ, সুরাসুরকে তুমি নির্জিত করেছ, পিতামহ ব্রহ্মার কাছে তুমি ব্রহ্মাস্ত্র লাভ করেছ, তুমি নিজ ভুজ বলে ও তপবলে রক্ষিত, দেশকালজ্ঞ ও বুদ্ধিমান। কিঙ্করগণ, জম্বুমালী, মন্ত্রীপুত্রগণ, পঞ্চসেনাপতি ও কুমার অক্ষ সকলেই নিহত হয়েছে। এদের উপর আমার তত নির্ভর ছিল না যত তোমার উপর আছে। এখন তুমি সেই বানরের শক্তি ও নিজের পরাক্রম বুঝে যথোচিত যুদ্ধের উদ্যোগ করো। বীর, তুমি সেনা সঙ্গে নিও না, তারা দলে দলে বৃথা বিনষ্ট হবে। তীক্ষ্ণ অস্ত্র নিও না, কারণ এই বায়ুগতি অগ্নিতুল্য তেজস্বী বানর সাধারণ অস্ত্রের অবদ্ধ। তুমি দিব্য অস্ত্রের সাহায্য নাও এবং স্বয়ং অক্ষত থেকে কার্য সম্পাদন করো। ইন্দ্রজিৎ পিতাকে প্রদক্ষিণ করে সত্বর যুদ্ধের জন্য প্রস্তুত হলেন এবং মহাবেগগামী তীক্ষ্ণদন্ত চতুর্ভুজঙ্গ বাহিত রথে চড়ে যাত্রা করলেন।
তার রথের শব্দ আর ধনুকের টঙ্কার শুনে হনুমান হৃষ্ট হলেন। তখন সর্বদিক অন্ধকারাচ্ছন্ন হল। সাপদ প্রাণীগণ চিৎকার করতে লাগল। নাগ, যক্ষ, মহর্ষি, সিদ্ধ ও আকাশচক্রচারী গ্রহগণ দেখতে এলেন। পক্ষীরা উচ্চ রব করে উঠল। ইন্দ্রজিতের রথ দেখে হনুমান তার দেহ আরও বর্ধিত করে সিংহনাদ করলেন। তাকে লক্ষ্য করে ইন্দ্রজিৎ নিরন্তর শর ক্ষেপণ করতে লাগলেন, কিন্তু হনুমান ক্ষিপ্রগতিতে ফাঁকে ফাঁকে বিচরণ করে শরাঘাত ব্যর্থ করে দিলেন। তখন ইন্দ্রজিৎ তার শরাসনে ব্রহ্মাস্ত্র সন্ধান করলেন, কিন্তু হনুমান ব্রহ্মাস্ত্রেরও অবদ্ধ এই ভেবে কেবল বন্ধনের জন্য তা নিক্ষেপ করলেন। হনুমান নিশ্চেষ্ট হয়ে পড়ে গেলেন। ব্রহ্মার কাছে তিনি যে বর পেয়েছিলেন তা স্মরণ করে তিনি নির্ভয় হলেন, কিন্তু বুঝলেন যে মুক্ত হবার শক্তি তার নেই, কিছুকাল এই বন্ধন দশা সইতেই হবে। তিনি ভাবলেন, যদি আমাকে রাবণের কাছে নিয়ে যায় তবে ভালোই হবে, তার সঙ্গে আমার কথাবার্তা হতে পারবে। রাক্ষসরা কটুবাক্য বলতে বলতে শন ও বলকলের রজ্জু দিয়ে তাকে বেঁধে ফেললে। হনুমান নিশ্চেষ্ট হয়ে চিৎকার করতে লাগলেন। ইন্দ্রজিৎ দেখলেন হনুমান সহসা ব্রহ্মাস্ত্র থেকে মুক্ত হয়েছেন, কারণ মন্ত্রের বন্ধন অন্যবিধ বন্ধনের সঙ্গে থাকতে পারে না। ইন্দ্রজিৎ ভাবলেন, আমার সমস্ত কর্ম নিরর্থক হল, রাক্ষসরা মন্ত্রের শক্তি বুঝল না, ব্রহ্মাস্ত্রের পর অন্য অস্ত্র প্রয়োগ করলে ফল হয় না। হনুমান ব্রহ্মাস্ত্রের বন্ধন থেকে মুক্ত হয়েও তার লক্ষণ প্রকাশ করলেন না। রাক্ষসরা তাকে প্রহার করতে করতে রাবণের সভায় টেনে নিয়ে গেল। শৃঙ্খলবদ্ধ মত্ত মাতঙ্গের ন্যায় হনুমানকে দেখে রাক্ষসরা বলতে লাগলো, এ কে, কোথা থেকে, কি জন্য এখানে এসেছে? কেউ বললে একে মেরে ফেলো, কেউ বললে পোড়াও, কেউ বললে খেয়ে ফেলো। রাবণ সভায় হনুমান। রাবণ মুক্তাজাল মণ্ডিত মুকুট ও হীরকাদি মণিসমন্বিত স্বর্ণাভরণ ধারণ করে সভায় বসে আছেন। তাঁর দেহ রক্তচন্দনে চর্চিত, পরিধানে মহার্ঘ ক্ষৌম বসন, তাঁর চক্ষু রক্তবর্ণ, দন্ত তীক্ষ্ণ, বৃহৎ ও উজ্জ্বল, ওষ্ঠ লম্বিত, বহু শিখরধারী মন্দর পর্বতের ন্যায় তিনি দশ মস্তকে শোভিত।
তার বর্ণ নীলাঞ্জনের তুল্য। মেঘের উপর বলাকা শ্রেণীর ন্যায় তার বক্ষে পূর্ণ চন্দ্রদ্যুতি বক্র রজত হার, বাহুতে কেয়ূর ও পঞ্চশীর্ষ সর্পের ন্যায় অঙ্গদ। তার বৃহৎ আসন স্ফটিক নির্মিত ও রত্নমণ্ডিত, তার উপর উত্তম আস্তরণ। চতুর্দিকে সালঙ্কারা প্রমদাগণ চামর হস্তে তাকে বিজন করছে। দুর্ধর, প্রহস্ত, মহাপার্শ্ব ও নিকুম্ভ এই চার মন্ত্রী নিকটে বসে আছেন। হনুমান বন্ধনের ফলে ক্লিষ্ট হলেও রাবণকে দেখে মোহিত হয়ে ভাবলেন, ওহ কি রূপ, কি ধৈর্য, কি শক্তি, কি দ্যুতি! রাক্ষসরাজের সর্বাঙ্গে কি সুলক্ষণ! যদি এর অধর্ম প্রবল না হতো তবে ইনি ইন্দ্র সমেত সুরলোকের রক্ষক হতেন। মহাবাহু পিঙ্গলচক্ষু হনুমানকে দেখে রাবণ ভাবলেন, ইনি কি ভগবান নন্দী, যিনি আমার উপহাসে রুষ্ট হয়ে কৈলাসে আমাকে অভিশাপ দিয়েছিলেন, না অসুরপতি বাণ? হনুমানকে প্রশ্ন করবার জন্য রাবণ মন্ত্রী প্রহস্তকে আজ্ঞা দিলেন। প্রহস্ত বললেন, বানর, তোমার ভয় নেই। ইন্দ্র কি তোমাকে এখানে পাঠিয়েছেন, না কুবের, যম বা বরুণ? তুমি কি বিষ্ণুর দূত? তোমার রূপ বানরের ন্যায়, কিন্তু তেজ অন্য প্রকার। সত্য কথা বলো, মুক্তি পাবে, মিথ্যা বললে প্রাণ হারাবে। হনুমান রাবণকে বললেন, আমি ইন্দ্র, যম, বরুণ বা কুবেরের চর নই, বিষ্ণু আমাকে পাঠাননি। আমি বানরই, রাক্ষসরাজকে দেখতে এসেছি। তোমার দর্শন দুর্লভ, সেজন্য অশোকবন নষ্ট করে রাক্ষসদের সঙ্গে যুদ্ধ করেছি। ব্রহ্মার পরে দেবাসুরও আমাকে অস্ত্রপাশে বদ্ধ করতে পারে না, তোমাকে দেখবার জন্যই বদ্ধ হয়েছি। আমি মহাবল রাঘবের দূত, তার কার্য সম্পাদনের জন্য এখানে এসেছি। তোমার মঙ্গলের নিমিত্ত যা বলছি শোনো। রাক্ষসরাজ, সুগ্রীবের আদেশে আমি তোমার কাছে এসেছি। তোমার ভ্রাতা সুগ্রীব কুশল জিজ্ঞাসা করে তোমার ঐহিক ও পারত্রিক শুভকামনায় এই কথা বলেছেন। রাজা দশরথের পুত্র রাম তার ভার্যা sita ও ভ্রাতা লক্ষ্মণের সঙ্গে দণ্ডকারণ্যে এসেছিলেন। বিদেহরাজ জনকের কন্যা sita জনস্থানে অপহৃতা হয়েছেন। তাকে খুঁজতে খুঁজতে রামলক্ষ্মণ ঋষ্যমুখে এসেছেন এবং বালিকে বধ করে সুগ্রীবকে বানর রাজ্যের অধীশ্বর করেছেন। মহাবীর বালিকে তুমি জানো, রাম তাকে এক শরেই নিহত করেছেন। সুগ্রীবের আদেশে অসংখ্য বানর সর্বদিকে সীতার অন্বেষণ করছে।
আমি মারুতের ঔরসপুত্র হনুমান সীতার সন্ধানে শতযোজন সাগর লঙ্ঘন করে এখানে এসেছি এবং ভ্রমণ করতে করতে তোমার আলয়ে জনকনন্দিনীকে দেখেছি। তুমি ধর্মজ্ঞ, তপস্যাতেও সিদ্ধিলাভ করেছ। পরপত্নীকে অবরুদ্ধ রাখা তোমার উচিত নয়। ধর্মবিরুদ্ধ অনর্থকর কর্মে তোমার ন্যায় বুদ্ধিমান ব্যক্তি প্রবৃত্ত হন না। রাজা, ত্রিলোকে এমন কেউ নেই যে রামের অনিষ্ট করে সুখে থাকতে পারে। অতএব তুমি জানকীকে রামের হস্তে সমর্পণ করো। আমি সীতার দুর্লভ দর্শন পেয়েছি। তিনি অতি শোকার্তা, পঞ্চমুখী ভুজঙ্গীর ন্যায় তোমার কাছে আছেন, তা তুমি বুঝছ না। বিষ মিশ্রিত অন্ন যেমন জীর্ণ করা যায় না, সেইরূপ সীতাকে সুরাসুর কেউ অধিকার করতে পারে না। তুমি তপস্যার ফলে যা লাভ করেছ, অধর্ম করে তা নষ্ট করো না। তপপ্রভাবে তুমি দেবতা আর অসুরের অবধ্য, কিন্তু সুগ্রীব দেব বা যক্ষ বা রাক্ষস নন, রামও মানুষ। তাদের হাতে তুমি কি করে রক্ষা পাবে? জনস্থানে বহু রাক্ষস মরেছে, বালিও মরেছেন। সুগ্রীবের সঙ্গে রামের সখ্য হয়েছে। এখন তোমার কিসে মঙ্গল হয় তা ভেবে দেখো। আমি একাকী গজ বাজি রথ সমেত lanka ধ্বংস করতে পারি, কিন্তু রাম সেরূপ আজ্ঞা দেননি। সীতার অপহারক শত্রুকে তিনি স্বয়ং সংহার করবেন, এই প্রতিজ্ঞা করেছেন। যাকে তুমি sita বলে জানো, যিনি তোমার আলয়ে বাস করছেন, তিনি সর্বলঙ্কা বিনাশিনী কালরাত্রি। সীতারূপী মৃত্যুপাশ তুমি নিজের স্কন্ধে রেখো না, নিজের মঙ্গল চিন্তা করো। রাক্ষস রাজেন্দ্র, তুমি রামদাস রামদূত বানরের সত্য কথা শোনো। রাম চরাচর সমেত সর্বলোক সংহার করে আবার তা সৃষ্টি করতে পারেন। তাঁর পরাক্রম বিষ্ণুর তুল্য। দেবাসুর মনুষ্য যক্ষ রক্ষ কেউ নেই যে রামের প্রতিযোদ্ধা হতে পারে। স্বয়ম্ভু ব্রহ্মা, ত্রিপুরান্তক রুদ্র বা সুরপতি মহেন্দ্র কেউ রামের সঙ্গে যুদ্ধ করতে পারেন না। আজকের মতো রামায়ণ কথা এখানেই শেষ করছি। ভগবান শ্রী রামচন্দ্রের কৃপা ও আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক, এই কামনা করি।